আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের পুকুরে জাল টান দিয়ে দেখব কীরকম মাছ হয়েছে। যদি মাছ একটু বড় বড় পাই ওইগুলো আমরা বিক্রিও করব। এই জন্য আমরা খুব সকাল সকালেই আমরা বলে রেখেছিলাম যারা মাছ কিনে নিয়ে যাবে এবং যারা জাল টেনে দিবে তাদেরকে আসার জন্য। তারা আলহামদুলিল্লাহ এসেও পড়েছে, সকাল ছয়টার দিকে এসে পড়েছে। আমরা বলেছিলাম আরও আগে আসতে, কিন্তু ওরা আসতে একটু দেরি হয়ে গেছে। প্রায় ছয়টার দিকে এসেই ওরা জালগুলা ঠিক করে তারপরে নামানোর চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই জালগুলা টান দেওয়া হচ্ছে। এই এই গাতারে একটু ছোট থাকাতে পুরো জালটা নামানো লাগে নাই, এর এর মধ্যে আমাদের জালটা টেনে ওঠানো হচ্ছে। এটার মধ্যে দেখতে পারবেন আমরা কীরকম কী পরিমাণে মাছ পেয়েছি। মাশাআল্লাহ এখানে মাছগুলো সব মাছই মোটামুটি বড় হয়েছে, কিন্তু আমরা তেমন একটা ভালো মাছ উঠেনি জালের মধ্যে। পানি অনেক বেশি থাকাতে এটাতে মাছ তেমন একটা উঠে নেই। যাও কয়টা উঠেছে যেগুলো একটু বড় সাইজের, ওগুলা জালের থেকে ফাল পেরে ফাল দিয়ে বেরিয়ে যাচ্ছিল। দেখতে পাচ্ছেন এটা এখানে একটা টান দেওয়া হয়েছে। এই পুকুরটাতে মোট আমরা একটাতে আমাদের যেটা পশ্চিম মুড়া যেটা দিয়ে নেট দিয়ে বেড়া দেওয়া ওইটাতে আমরা তিনটা টান দিয়েছি, আর এই পাশেরটায় আমরা একটা টান দিব। এইটাতে আরও বেশি পানি, যেটা নেট দিয়ে বেড়া দিয়ে ওইটাতে একটু কম পানি, আর যেটা দিয়ে নেট দিয়ে কোনো বেড়া দেওয়া নাই ওইটাতে আরও বেশি পানি। দেখতে পাচ্ছেন মাছগুলো একটু ভালো হয়েছে। তারপরে ওইখানে একটা টান দেওয়ার পরে আবার এই জালটা অন্য আরেক পাশে এনে আরেকটা টান দেওয়া হচ্ছে। এইবার মাশাআল্লাহ মাছ একটু বেশি এসেছে, আগের আগের বার থেকে এবারকার মাছ একটু বেশি এসেছে। এখানে আমাদের একটা গ্লাস কাপ আছে, এই গ্লাস কাপটা মাশাআল্লাহ অনেকটাই বড়। এটা আমরা মেপেছি, ওইটাও আপনাদেরকে দেখতে পারবেন। গ্লাস কাপটা গ্লাস কাপটা আড়াই কেজির মতন হয়েছে। আমরা আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে আমরা আমাদের পুকুরের আগাছাগুলো পরিষ্কার করেছি। ওই ভিডিওটা যদি দেখে না থাকেন অবশ্যই চ্যানেলে ঢুকে দেখে আসতে পারেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এরকম ভিডিও দেখার জন্য। এবং আমরা এই পুকুরের পাড়ে অনেক কিছু করার প্ল্যান করেছি, এটা আস্তে আস্তে আমরা করব। সব কিছু দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এরকম করে আমরা তিনবার জাল টান দিয়ে দিয়েছি আমাদের এই এই পাশের পুকুরটার মধ্যে। তিনবারে আমরা খুব বেশি একটা মাছ পাই নাই, তাও যা পেয়েছি আলহামদুলিল্লাহ এত পানির মধ্যে। ওইটাতে তিনটা টান দেওয়ার পরে আমরা আবার আমাদের এই বড় যেটা অনেক খোঁজ অনেক পানি ওইটাতে একটা টান দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাতে টান দিয়েছি, কিন্তু এটাতে কোনো মাছ আসেনি। এটা থেকে তিনটা বাটা আর কিছু মলা মাছ এসেছে। আমরা ওই মলা মাছগুলো আমরা বেছে রেখেছি। দেখতে পাচ্ছেন গ্লাস কাপটা, এই গ্লাস কাপটা আমরা মেপেছি আড়াই কেজির মতন হয়েছে। এবং সব ধরনের মাছ যেগুলো একটু বড় বড়, কারণ আমরা কাতারা হেঁচে ফেলবো, এর জন্য আমরা একটু যেগুলো বড় বড় মাছ ওইগুলো বিক্রি করে দেওয়ার প্ল্যান করেছি, এর জন্য আমরা বিক্রিও করে দিয়েছি। আমরা এখান থেকে প্রায় তেইশ কেজির মতন মাছ উঠাতে পেরেছি।
আর মাছ ওঠে না। পাঙ্কাশ তো একবারে আসে নাই, তিনটা তিনটা পাঙ্কাশ আসছে আর চার পাঁচটার মতন তেলাপিয়া। আমরা খুব ভালো পরিমাণে মাছ তুলতে পারিনি, জালে উঠে নেই। তাও আলহামদুলিল্লাহ আমরা এটাতে পানি কমিয়ে আবারও এটাতে জাল টান দেওয়ার চেষ্টা করব। এইসব ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন গ্লাস কাপটা, এই গ্লাস কাপটা আমরা মাপ দিয়ে নিচ্ছিলাম, এটা আড়াই কেজি হয়েছে, পুরো আড়াই কেজি। তারপরে এটা আমরা আবারও ছেড়ে দিয়েছি, কারণ এটা আমরা বিক্রি করব না, এটা একবারে গাতা গাতা বা পুকুর হেসার শেষ পর্যন্ত রাখবো, রেখে তারপরে এটা আমরা নিজেরাই রেখে দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।